দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে সহজ কাজগুলো দেখাবো, যে কাজগুলো করলে তার বিনিময়ে টাকা পাওয়া যায়, অর্থাৎ একদমই সহজ চাকরি যাকে বলে। দেখুন, এক একজন এক এক রকম সহজ কাজ করে কিন্তু তারা পারিশ্রমিক পাচ্ছে। দেখুন, এই কাজটা শুধু ঢাকনা লাগিয়ে দেওয়া, এর বিনিময়ে সে কিন্তু বেতন পায়। দেখুন কত অলস। তারপরে দেখতে পাচ্ছেন এটা কমলা ছেড়াচ্ছে প্লাস খাচ্ছে, এটাই তাদের চাকরি। তারপরে এই বক্সগুলো জাস্ট সোজা করে দেওয়া, এটা একটা চাকরি, কতটা অলস ভাবে করছে দেখুন, এটার বিনিময়ে সে টাকা পায়। তারপরে এখানে জাস্ট পানীয়টা টেস্ট করতে হবে, খাওয়ার বিনিময়ে সে কিন্তু টাকা পাচ্ছে। তারপরে এটা পরিষ্কার করা কত সহজ দেখুন, এই জিনিসটা পরিষ্কার করলে তাকে পারিশ্রমিক দেওয়া হবে, জাস্ট ধরে আছে। তারপরে দেখুন একজন দেখছে যে লোড হয়েছে কিনা, এটা চাপ দিয়ে, আর একজন দেখছে যে সবকিছু স্টিকার লাগানো হচ্ছে কিনা। কত সহজ কাজ দেখুন। এটাও দেখুন এক পাশ থেকে আরেক পাশে নিচ্ছে, মানে জিনিসটাকে ঠিক করছে। দেখুন স্পুনটাকে উল্টো করে সাজিয়ে দেওয়া, এটাও একটা কাজ, কতটা সহজ কাজ। তারপরে দেখুন এই যে চার্জার কেবলটা এখানে লাগানো, এটাও একটা কাজ দেখেছেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা জমে যাতে না যায় শুধু বাড়ি দিয়ে জিনিসটাকে ঠিক করে দিচ্ছে, এটার বিনিময়ে সে টাকা পাবে। তারপরে এগুলো হচ্ছে রেস্টুরেন্টের ওয়েটার, এরা জাস্ট একটা চাকার মতো একটা জিনিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তারপরে দেখুন বিস্কিটগুলোকে গণনা করছে কয়টা আছে আর সাজিয়ে দিচ্ছে, এটার বিনিময়ে সে টাকা পায়। কতটা পরিশ্রম, সহজ পরিশ্রমে তারা অর্থ উপার্জন করছে। দেখুন এই যে এই বিস্কিটগুলো জাস্ট এটা নিয়ে, বিস্কিটগুলো কিন্তু অনেক দাম। তারপরে দেখুন এটা কুরিয়ারের জিনিস, জাস্ট কালার গুলো আলাদা করা হচ্ছে, এটার বিনিময়ে তারা পরিশ্রম পায়। এইটা সাইজ অনুযায়ী এটা একটা জিনিস নিচে রাখা হচ্ছে লেবুগুলো, এটার বিনিময়ে সে টাকা পাবে। তারপরে এগুলো ঝুড়িতে নিচ্ছে, এটার বিনিময়ে একটা টাকা পাবে। দেখুন কত সহজ কাজগুলো। দেখুন এই যে বোতলগুলো জাস্ট যাচাই করে দেওয়া যে বোতলগুলো ঠিক আছে কিনা, এটার বিনিময়ে এটাও চাকরি কিন্তু তার। দেখুন এটাও কত সহজ চাকরি। তারপরে এই কুকুরটা সে জাস্ট উপরে তুলে দিচ্ছে। তারপরে এই বক্সগুলো লাগিয়ে দেওয়া, এটার বিনিময়ে সে টাকা পায়। কতটা সহজ পরিশ্রমের বিনিময়ে আসলে তারা কিন্তু বেতন পাচ্ছে। দেখুন সবচাইতে সহজ আরেকটা দেখাবো, একটু পরে সেটা দেখাবো কতটা সহজ। এই তিনটাগুলো এক জায়গায় করা, এটাও কিন্তু এই যে তখন এই কাগজগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে দাও, এটাও আবার একটা কাজ। এই মোজাগুলোকে এটার ভিতরে ঢোকানো, এটার বিনিময়ে সে টাকা পায়। একদমই সহজ পরিশ্রম। এই যে দেখুন এটা আবার তিনটা গুলো বিস্কিটকে এক জায়গায় করা, এটাও সহজ কাজ। তারপরে এগুলো নিচে নামানো, এর বিনিময়ে আসলে চাকরি, এটা আর কি। চিন্তা করে দেখুন কতটা সহজ কাজের বিনিময়ে তারা পারিশ্রমিক পায়। এবার দর্শক আপনাদেরকে সবচাইতে সহজ পরিশ্রমের বিনিময়ে টাকা বেতন পাওয়া, দেখুন এইটা জাস্ট গণনা করা, চোখ দিয়ে গণনা করা, এটার বিনিময়েই কিন্তু সে চাকরিতে বেতন পায়। দেখুন কতটা সহজ ব্যাপার। তারপরে হিসাব রাখা একটু কঠিন হয়। তারপরে দেখুন এই যে এক্সিট, অর্থাৎ এই সুইচে চাপ দাও, এটা তার একটা চাকরি। দেখুন এক সুইচে চাপ দিলে একজন বের হয়ে আসছে, যখন আসবে তখন জাস্ট সুইচে চাপ দিবে, ওইটার বিনিময়ে সে কিন্তু চাকরিতে বেতন পাচ্ছে। দেখুন এই যে ছাঁটাই করা, এটাও কত সহজ একটা পরিশ্রম, তারপরেও সে কিন্তু অর্থ উপার্জন করছে এখান থেকে। মানে অলস, মানে কাজগুলো অলস চাকরি যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন এই যে ফুটো করে দেওয়া, এটাও কিন্তু একটা তার চাকরি। দর্শক কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।